এখন আমাদের বাসার গলিতেও ফুচকা পাওয়া যায়, মানে হচ্ছে বেলপুরিও পাওয়া যায়। যদি আমার ফুচকার চাইতে বেলপুরি বেশি পছন্দ, তো আমি নর্মালি এসব একদমই খাই না, কিন্তু আমি একা এখানে দাঁড়াই আছি। আমার বর বলছে এখানে দাঁড়িয়ে থাকতে, আর সে বাসায় গেছে একটা কাজে, তো সে আসা পর্যন্ত আমি কি করব, তার জন্য মামাকে বললাম যে আমাকে এক প্লেট খুব সুন্দর করে বেলপুরি বানিয়ে দিন। তো মামা রেডি করতেছে, আর আমি জানি আমার বর আসলে এখান থেকে আনারস খাবেই খাবে, তার জন্য আমার এই কাজটা করা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ফাইনালি রেডি আমার এক প্লেট বেলপুরি। তো আমি ট্রাই করতেছিলাম যে একটা বেলপুরি পুরোটা মুখে দেয়া যায় কিনা, দেখলাম যে না, কোনোভাবেই সম্ভব না। হয়তো এই বেলপুরিগুলোর সাইজ বেশি বড় ছিল। আর আমার বড় চলে আসছে, সে তার আনারস খাইতেছে। সে কখনোই হচ্ছে আনারস মেখে খায় না, শুধু কেটে দেয়, তারপর সে পুরোটাই খেয়ে ফেলে। তারপর আমরা চলে গিয়েছি বার্গোতে। আজকে বার্গো থেকে আমরা দুইটা ড্রেস কিনবো, আর দুইটাই হচ্ছে নিহা এবং নিশির জন্য। তো আমরা খুঁজতেছিলাম যে কোন দুইটা ড্রেস কিনা যায়, আর নিহার জন্য আমি একদম র্যান্ডম একটা ড্রেস কিনবো যেটা পরে সে ঘরে বাইরে সব জায়গায় যাইতে পারে। আর নিশির জন্য একটা ড্রেস কিনবো একটু অন্য টাইপের। তো আমি সবগুলো ড্রেস দেখতেছিলাম। তো বার্গোতে যদিও এখন সার্চ চলতেছে। ফাইনালি আমাদের ড্রেস কেনা শেষ। আর আমি যে দুইটা ড্রেস কিনেছি, আমার কাছে মনে হয়েছে এগুলা গরমে পরে ওরা অনেক বেশি আরাম পাবে। তো সবশেষ আমি আমার নিজেকে একটু দেখতেছিলাম। শোরুমে গেলে ওদের এই বড় বড় মিররগুলো দেখলেই আমার এরকম একটা ভিডিও করতে ইচ্ছে করে, যদিও এই কাজটা আমি সব সময় করি। তো এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি, তারপর আমরা কি করছি বা কি করি সেটা পরের ভিডিওতেই শেয়ার করব। Thank you so much.